हमारी ओर से जो
সারা দেশে একদিনে নব্বই হাজার ইউনিট রক্ত সংগ্রহের উদ্যোগ নিল National Integrated Forum of Artist and Activists বা নিফা। শনিবার কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে একথা জানালেন সংস্থার ন্যাশনাল চেয়ারম্যান প্রীতপাল সিং পান্নু। তিনি এদিন বলেন, আগামী তেইশে মার্চ সারা দেশের আঠাশটি রাজ্যে একদিনে পনেরোশো ক্যাম্পে এই নব্বই হাজার ইউনিট রক্ত সংগ্রহ করা হবে। ওই দিন দেশের তিন শহীদ ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের নামে হবে এই রক্তদান শিবিরগুলি। এই কাজে সহযোগিতা করবে রেড ক্রস সোসাইটি। প্রয়োজনে স্থানীয় বা আঞ্চলিক ব্লাড ব্যাঙ্কগুলোকেও কাজে লাগাতে হবে। এমনকি নিফার সঙ্গে যুক্ত নয় এমন যে কোনো স্বেচ্ছাসেবী সংস্থাও যাতে এই মহতি উদ্যোগে এগিয়ে আসে তার জন্য এদিন আহ্বান জানানো হয়। প্রীতপাল সিং এদিন আরও জানান, এর আগে গত কুড়ি বছরে নিফা ছবার গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম তুলেছে। এবার এই রক্তদানের মাধ্যমে তারা আরও সচেতনতা বাড়াতে চান। এদিন সংস্থার পক্ষ থেকে আরও জানানো হয়, লকডাউনের জন্য সারা দেশে প্রায় কুড়ি লক্ষ ইউনিট রক্ত কম সংগ্রহ করা হয়েছে। ভারতের ষাট শতাংশ যুব সম্প্রদায়ের মধ্যে রক্তদানের প্রবণতা তুলনায় অনেকটাই কম। এমনকি রক্তদানের ক্ষেত্রে মহিলাদের অংশগ্রহণও আরও কম। দেশের মোট মহিলা জনসংখ্যার তুলনায় রক্তদানের হার মাত্র দশ শতাংশ। তাই মহিলাদের রক্তদানের ভীতি কাটিয়ে আরও এগিয়ে আসারও আহ্বান জানানো হয়। এদিন প্রীতপাল সিং পান্নু আরও বলেন, রক্তদান করলে হার্ট, কিডনি এমনকি আরও অনেক কঠিন রোগের সম্ভাবনা অনেকটাই কমে যায়। এদিনের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন নিফার রাজ্য সভাপতি অনিমেষ রায় বর্মন, স্কুল এডুকেশন দপ্তরের সহ অধিকর্তা দেবাশিস পালিত ছাড়াও বিভিন্ন জেলার সদস্য সদস্যরা। নিফার রাজ্য সভাপতি অনিমেষবাবু জানান, বাংলায় ওই দিন সতেরোটি জেলার বিভিন্ন ব্লক থেকে দশ হাজার ইউনিট রক্তদানের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
लेकिन जब एक ही दिन पूरे देश में रक्तदान शिविर लगेंगे, पंद्रह सौ का मतलब है हर जिले में दो शिविर कम से कम, क्योंकि साढ़े सात सौ के आसपास जिले हैं पूरे देश में, तो पंद्रह सौ कैंपों के लिए मिनिमम टू की एवरेज चाहिए हर जिले में। जब हर जिले में एक ही दिन पंद्रह सौ कैंप लगेंगे तो पूरे देश में हलचल होगी, रक्तदान के प्रति जागरूकता आएगी। ब्लड डोनर है उसका ब्लड पतला रहेगा, आयरन बैलेंस में रहेगा, उसको हार्ट अटैक का खतरा नॉर्मल व्यक्ति से बहुत ज्यादा कम हो जाएगा। ये हमने बताया ही नहीं कभी। हमने ये नहीं कभी बताया कि जो व्यक्ति रेगुलर ब्लड डोनर है उसको लीवर कैंसर का खतरा बहुत कम होता है। जो लोग मेडिकल फील्ड से थोड़े बहुत हैं या जानते हैं, वो जानते हैं कि हमारे जो ब्लड सेल हैं शरीर के अंदर, वो हर तीन महीने में डेड हो जाते हैं। पिछले ब्लड सेल डेड हो जाते हैं, नए ब्लड सेल आते हैं, और वो जो डेड ब्लड सेल हैं वो आपकी किडनी के माध्यम से, यूरिन के माध्यम से शरीर से बाहर जाते हैं।
सो मोटा मोटा ये है कि अगर गलती से उन ब्लड सेल को बाहर जाने का रास्ता ना मिला, किडनी ने प्रॉपर फंक्शन ना किया, तो ब्लड सेल आपके शरीर के अंदर जॉन्डिस को पैदा करेंगे, आपको जॉन्डिस बीमारी हो जाएगी, पीलिया जिसे बोलते हैं। अगर आप रेगुलर ब्लड डोनर हैं तो वो जो आपके ब्लड सेल मर जाने थे, वैसे ही खत्म हो जाने थे, वो किसी के काम आ गए। आम के आम गुठलियों के दाम, किसी की जान भी बच गई और वो आपके ब्लड सेल जो शरीर के अंदर रोग पैदा कर सकते थे वो किसी के काम भी आ गए और आप भी बीमारी से बच गए, आपको जॉन्डिस नहीं होगा।
শে মার্চ শহীদ দিবস, ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরু তাদের শহীদ উপলক্ষে ওই বিশেষ দিনে আমরা সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলায় ব্লকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। একদিনে আমরা মিনিমাম যেটার ব্লাড ডোনেট করতে যাচ্ছি that is ninety thousand unit. তো এরকম একটা কাজ আমরা করছি। এই সঙ্গে আমরা পশ্চিমবঙ্গ নিফা থেকে আমরা মোটামুটি এখন পর্যন্ত দশ হাজার ইউনিট আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি তেইশে মার্চ একদিনে সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় ব্লকে বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে এই ব্লাডটা ডোনেট করব। এবং এই জন্য আমরা আজকে আমাদের কলকাতা প্রেস ক্লাবে আমাদের মিটিং হলো, যেখানে আমাদের জেলার বিভিন্ন যারা এই অর্গানাইজেশনের যে কমিটির লোকরা আছেন তারা প্রত্যেক বিভিন্ন জেলা থেকে যারা এই কাজ করছেন বা নিফার সঙ্গে যুক্ত আছেন তারা এসছেন, তাদের নিয়ে আমাদের মিটিং হলো। এবং মিটিংয়ে আজকে উপস্থিত উপস্থিত ছিলেন আমাদের all India chairperson Shri Pritpal Singh Pannu, ওনাকে আজকে নিয়ে আমরা এই মিটিংটা করেছি। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী জানুয়ারি থেকে আমরা সমস্ত রাজ্য জুড়ে এর মুভমেন্ট শুরু করব। পাশাপাশি আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা আরেকটা সিদ্ধান্ত নিয়েছি, অন্য কোনো অর্গানাইজেশন যারা নিফা নয়, হ্যাঁ, বা নিফা ছাড়া অন্য কোনো অর্গান, তারাও যদি এই উৎসব করতে চান তাহলে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন, আমাদের নিফার সঙ্গে যোগাযোগ করুন। সেখানে নিফা থেকে প্রত্যেককে তিন হাজার টাকা করে আমরা একটা ফিনান্সিয়াল সাপোর্ট দেব। এবং আমাদের এই সম্পূর্ণ কাজটি অর্গানাইজ করছে Red Cross Society, Red Cross Society financial support করবে। এই এটা আমার সবাইকে বলার যে এই সিদ্ধান্তটা আজকে আমরা নিয়েছি। এবং আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প মোটামুটি আমাদের সমস্ত রাজ্যের সমস্ত ব্লকে ব্লকে আমরা করতে চলেছি। এটাই আজকে আমাদের এই প্রেস ক্লাবে সিদ্ধান্ত নিয়েছি।
এটা কি গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নামটা?
ইয়েস, আরেকটা বিষয় যেটা আমাদের এই অনুষ্ঠানটি যেটা হচ্ছে একদিনে নব্বই হাজার, এর জন্য গ্রিনিস বুকে আমাদের নাম উঠতে চলেছে। কারণ এর আগে আমরা ছবার গ্রিনিস বুকে নাম উঠেছে, এবার সপ্তম বার আমাদের নাম উঠবে।
Srijan Khabar Bangla news.